আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে অবস্থিত সকল সম্মানিত ভাই বোনকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই জানাবেন। আজ আবার আপনাদের সামনে হাজির হলাম খাবার ও পানীয়কে ইংলিশে কোনটিকে কি বলে সে বিষয়ে আলোচনা করার জন্য। আপনারা যারা চ্যানেলটিতে নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এ ধরনের পর্ব আমি নিয়মিত দিচ্ছি, প্রতিদিন দিচ্ছি। আশা করি আপনাদের যে ইংলিশ ভীতি, কোনটিকে কোন খাবারকে বা কোন জিনিসকে ইংলিশে কী বলবেন সেগুলো অল্প সময় দূর হয়ে যাবে। আসুন তাহলে আমরা আজকের পর্বটি শুরু করি এবং অল্প সময় সবগুলো অর্থ জেনে নিই। আমাদের প্রথমত যে শব্দটি আছে সেটা হলো রাইস। পাশে উচ্চারণ লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাইস শব্দের অর্থ চাল। চালকে ইংলিশে বলা হয় রাইস। রাইসের আরেকটি অর্থ আছে, সেটা হলো ভাত। ভাত ইংলিশ হলো রাইস। চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো ফ্লাওয়ার। ফ্লাওয়ার শব্দের অর্থ হলো আটা। আটাকে ইংলিশে বলা হয় ফ্লাওয়ার। এবার যে শব্দটি আছে সেটা হলো ব্রেড। ব্রেড এর বাংলা অর্থ হলো রুটি। রুটিকে ইংলিশে বলা হয় ব্রেড। তারপরে লেখা আছে সল্ট। সল্ট এর বাংলা অর্থ লবণ। লবণকে ইংলিশে বলা হয় সল্ট। তারপর সাপার। সাপার শব্দের বাংলা অর্থ হলো রাতের খাবার। রাতের খাবারকে ইংলিশে বলা হয় সাপার। এবার যে শব্দটি দেখতে পাচ্ছেন সেটা হলো ব্যাকড মিট। ব্যাকড মিট মানে হলো কোপ্তা, যেটা মাংস দিয়ে তৈরি করা হয়, এক ধরনের খাবার কোপ্তা। কোপ্তা এর বাংলা ইংলিশ হলো ব্যাকড মিট। তারপর লেখা আছে রোস্টেড মিট। রোস্টেড মিট মানে হলো কাবাব। আপনারা জানেন কাবাব কি জিনিস। কাবাবকে ইংলিশে বলা হয় রোস্টেড মিট, যেটা মাংস দিয়ে তৈরি করা হয়। তারপর লেখা আছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস এর বাংলা অর্থ দুটি, একটা হলো মুড়ি আর একটা হলো খই। মুড়ি বা খইকে ইংলিশে বলা হয় ফ্রাইড রাইস। মুড়িকে আরেকটা ইংলিশ বলা হয়, সেটা আমরা সামনে জানবো। আসুন তাহলে পরের শব্দটি চলে যাই। পরের শব্দটি হলো সুইট মিট। সুইট মিট আর বাংলা অর্থ হলো মিষ্টান্ন। মিষ্টি জাতীয় যেসব পণ্য আছে তাদেরকে মিষ্টান্ন বলা হয়। মিষ্টান্ন আর ইংলিশ হলো সুইট মিট। তারপর লেখা আছে ডিনার। ডিনার এর বাংলা অর্থ হলো রাতের খাবার, যেটা আমরা রাত্রে খাই সেটাকে ডিনার বলা হয়। রাতের খাবারকে ইংলিশে বলা হয় ডিনার।
তারপর ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট এর ইংলিশ, এটা শব্দ ইংলিশ শব্দ, এর বাংলা অর্থ হলো সকালের নাস্তা। সকালের নাস্তাকে আমরা ব্রেকফাস্ট বলি ইংলিশে, ব্রেকফাস্ট। এবার যে শব্দটি আছে সেটা হলো বাটার। বাটার এর বাংলা অর্থ হলো মাখন, যেটা আপনারা দেখতে পারবেন বিভিন্ন রুটির উপরে দেওয়া থাকে সাদা, অথবা বিভিন্ন কেকের উপরে দেওয়া থাকে, ওটাই হলো মাখন। আর মাখনকে ইংলিশে বলা হয় বাটার। তারপর লেখা আছে পোলাও। পোলাও আপনারা সবাই জানেন, পোলাও ইংলিশেও পোলাও, বাংলাতেও পোলাও। সো পোলাও আপনারা সবাই চিনেন। চলে যাচ্ছি পরের শব্দে, পার্সড রাইস। পার্সড রাইস মানে হলো মুড়ি। একটু আগে আমি যে কথাটি বলছিলাম যে মুড়িকে আরেকটি ইংলিশে বলা হয়, সেটা হলো পার্সড রাইস। পার্সড রাইস মানে মুড়ি। তারপর লেখা আছে বেনিসন। বেনিসন শব্দের অর্থ হলো হরিণের মাংস। আপনারা হরিণ সবাই চিনেন, সেই হরিণের মাংসকে ইংলিশে বলা হয় ভেনিসন। তারপর চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো প্যাডি। অনেকে পাডিও বলে থাকে, প্যাডি উচ্চারণটা হবে প্যাডি। ইংলিশে এটাকে প্যাডি বলা হয়, বাংলা অর্থ হলো ধান। আপনারা জানেন ধান থেকে ভাত হয়, চাল হয়, চাল থেকে ভাত হয়, সেই ধানের ইংলিশ হলো প্যাডি। এবার যে শব্দটি সেটা হলো ওয়াটার। এটা সবাই জানেন আপনারা, ওয়াটার মানে পানি। পানিকে ইংলিশে বলা হয় ওয়াটার। তারপর সানরাইজ। সানরাইজ মানে হলো আতপ চাল। আতপ চাল দিয়ে পিঠা বানায়, আপনারা জানেন, একটু সাদা হয় চালটা, একটু বেশি সাদা হয়, সে আতপ চালকে ইংলিশে বলা হয় সানরাইজ। আসলে এটা রোদে শুকিয়ে করা হয় বলে এটার নাম হয়েছে সানরাইজ। এবার যে শব্দটি সেটা হলো কফি। কফিকে ইংলিশে বলা হয় কফি, এবং বাংলা অর্থটাও একই, কফি, আলাদা কোনো অর্থ নেই, কফি কফি। তারপর চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো চিজ। চিজ এর বাংলা অর্থ হলো পনির। পনির সাধারণত আপনারা বিভিন্ন জিনিসে ব্যবহার করে থাকেন। এটা আসলে বাটারের মতনই, মাখনের মতো, খেতে খুব মিষ্টি, সুস্বাদু। পনির কি ইংলিশে বলা হয় চিজ। তারপর লেখা আছে হানি। হানি এই শব্দটির বাংলা অর্থ মধু। মধুকে ইংলিশে বলা হয় হানি। এছাড়া আমাদের প্রিয় মানুষ বা প্রিয়তমদেরকে হানি বলে ডাকি, মানে মধু। এখন হয়তো আপনারা জানতে পারছেন যে হানি শব্দের অর্থ আসলে মধু।
চলে যাচ্ছি পরের শব্দে। পরের শব্দটি হলো ঘি। ঘি এর বাংলা অর্থ ঘি, এর কোনো আলাদা কোনো অর্থ নেই, ঘি। তারপর এগ। এগ শব্দের অর্থ ডিম। ডিম আপনারা সবাই চিনেন, ডিমকে ইংলিশে বলা হয় এগ। চলে যাচ্ছি পরের শব্দটিতে। পরের শব্দটি হলো লোফ। লোফ, লোফ শব্দের অর্থ হলো পাউরুটি। পাউরুটিকে ইংলিশে বলা হয় লোফ। আপনারা পাউরুটি চিনেন, অনেকগুলো রুটি একসাথে কাটা কাটা অবস্থায় থাকে, পিস করা থাকে যেটাকে বলা হয়, সেটাই পাউরুটি ইংলিশে বলে লোফ। এবার যে শব্দটি সেটা হলো জ্যাম। জ্যাম মানে হলো মিষ্টি আচার। জেলি জ্যাম বলি না আমরা, সেটাই আর কি জ্যাম। জ্যাম মানে মিষ্টি আচার। এই জ্যাম আবার ট্রাফিক জ্যাম না, একটু খেয়াল করবেন, জ্যাম মানে মিষ্টি আচার। মিল্ক মানে দুধ। মিল্ক আপনারা সবাই চিনেন, মিল্ক মানে দুধ, দুধকে ইংলিশে বলা হয় মিল্ক। এবার যে শব্দটি সেটি হলো কার্ড। এই শব্দটি আপনাদের কাছে নতুন মনে হতে পারে, কিন্তু শব্দটি আসলেই পুরানো। কার্ড শব্দের অর্থ দই, বাংলায় অর্থ দই। দইকে ইংলিশে বলা হয় কার্ড, একটু খেয়াল করে রাখবেন। তারপর চলে যাচ্ছি পরের শব্দে, সেটা হলো ফ্ল্যাশ। ফ্ল্যাশ শব্দের অর্থ মাংস। ফ্ল্যাশ শব্দের অর্থ মাংস, মাংসকে ইংলিশে বলা হয় ফ্ল্যাশ। হ্যাঁ, মিট অর্থ মাংস, কিন্তু দুইটা দুই জায়গায় ব্যবহৃত হয়। তারপর কারি। কারি শব্দের অর্থ তরকারি। আপনারা হয়তো খাবার খাওয়ার সময় তরকারি নিয়ে খান, সেই তরকারিকে ইংলিশে বলা হয় কারি। এবার যে শব্দটি সেটা হলো বিফ। বিফ শব্দের বাংলা অর্থ হলো গরুর মাংস। স্পেসিফিক করে গরুর মাংসকে বোঝাতে বিফই বলতে হয় ইংলিশে। গরুর মাংসকে ইংলিশে বলা হয় বিফ। তারপর কেক। কেক শব্দের অর্থ হলো পিঠা। বিভিন্ন ধরনের কেক আমরা খাই। ইংলিশে বললে কেক অন্য কিছু বোঝায়, যেমন বার্থডে কেক বোঝায়, কিন্তু আসলে এর বাংলা অর্থ পিঠা। মাটন। মাটন শব্দের অর্থ হলো খাসির মাংস। খাসির মাংসকে ইংলিশে বলা হয় মাটন। বার্লি। বার্লি শব্দের অর্থ জব, যেটা গম আমরা হিসাবে জানি সেটাই আসলে জব। জবকে ইংলিশে বলা হয় বার্লি, মানে গম। তারপর গ্রাম। গ্রাম মানে সোলা। সোলাকে ইংলিশে বলা হয় গ্রাম। গ্রাম, এটা আবার ওই গ্রাম বলবেন না যেটা ওজনের, এই গ্রাম মানে সোলা। তারপর লেখা আছে বিটেন রাইস। বিটেন রাইস মানে হলো চিরা। চিরা, চিরা আপনারা হয়তো ছোটবেলায় খেয়েছেন, সে চিরাকে ইংলিশে বলা হয় বিটেন রাইস। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আজকের পর্বটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। যদি ভালো লাগে প্রথমে ভিডিওটিতে একটি লাইক দিন, তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।